সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি কালেকশনের রিং নিয়ে আসলাম। যে রিংগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই রিংগুলো বাংলাদেশে তৈরি। ভাই ভাই ওয়ার্কশপ থেকে এ ধরনের রিং আপনারা চাইলে নিতে পারবেন। অত্যন্ত ভালো কোয়ালিটির এই রিংগুলো। অন্য অন্য চায়না রিং তুলনায় এই রিংগুলো অনেকটাই মজবুত, হেভি এবং লোটের ক্যাপাসিটিও আপনারা অনেক নিতে পারবেন এই রিংগুলোতে। যা ব্যাটারি চালিত গাড়িতে আমরা এইগুলো ব্যবহৃত করে থাকি। যা হয়তো আপনারা চায়না রিং দেখেছেন, তার তুলনায় অনেকটাই ওজনে এবং মোটা, যে লক্ষ্য করলে বুঝতে পারছেন। এইচ পাওয়ার এবং ফাইটার দুই ধরনের রিং এই হয়ে থাকে। আপনারা যে কোনো রিং নিতে পারবেন, অর্থাৎ ষাট এবং আশি দুই ধরনের রিংই আপনারা নিতে পারবেন।
চারশো বারো সাইজ চাকাতে এই রিংটি আপনারা সেট করতে পারবেন চারশো বারো সাইজ চাকাতে।
পুরোটাই ঝালাই, আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং এবং লুক এবং আকর্ষণ, পুরোটা ঝালাই করে এই রিংগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপে। আপনারা চাইলে কিন্তু এই রিংগুলো ভাই ভাই ওয়ার্কশপতে নিতে পারবেন। আপনারা লোটের দিক দিয়ে অনেকটাই বেশি নিতে পারবেন এই রিংগুলোতে, ভয়ের কোনো কারণ নেই, রিস্কের কোনো কারণ নেই ইনশাল্লাহ। রিংগুলো চায়না ইন্ডিয়া চাইতে অনেকটাই ওজনও বেশি এবং মোটা, যার কারণে এই রিংগুলো টিকসই এবং মজবুত হয়ে থাকে। আপনারা এই রিংগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রিংগুলো পাঠিয়ে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রিংগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই রিংগুলোর ওজন চার কেজি। আপনারা হয়তো চায়নাগুলো দেখেছেন তিন সাড়ে তিন সর্বোচ্চ, তিন কেজি দুই একশো হয়ে থাকে। এগুলো রিং চার কেজির উপরে, যা লোটের দিক দিয়ে অনেকটাই ভালো কোয়ালিটির। তো ভিউয়ার্স, যেসব ভাইরা এ ধরনের রিং নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে রিংগুলো ভাই ভাই ওয়ার্কশপতে নিতে পারবেন। আপনারা দেখুন কতটা মোটা, দলটা অনেক মোটা এবং টিকসই, যে লক্ষ্য করলে বোঝা যায় কতটা মোটা এই রিংগুলো। এগুলো রিং বাংলাদেশেরই তৈরি। তো ভিউয়ার্স, দেরি না করে যেসব ভাইরা এ ধরনের রিং তৈরি করা রিং নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। মূলত আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। আমাদের কাছ থেকে এই রিংগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই রিংগুলো মাত্র দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা পিস এবং কোরিয়ার খরচ মাত্র দুইশো টাকা। দুশো টাকার বিনিময়ে আপনারা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
শুধু দুইশো টাকা অর্ডার কনফার্ম হওয়ার জন্য কোরিয়া খরচ মাত্র দুইশো টাকা দিয়ে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়াতে দিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এরকম সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। অবশ্যই দেরি না করে যেসব ভাইরা বাংলাদেশে তৈরি করা রিং নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য এই বর্তমানে রেটটি, পরিস্থিতির কারণে দামটি কম বেশি হতে পারে। আপনারা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন অথবা কুয়ারতোয়াতে নিতে পারবেন। আমি আবারও বলছি, মাত্র দুই হাজার টাকা পিস। যেসব ভাইরা নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রিংগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই স্পাওয়ার এবং ফাইটার দুই ধরনের রিং হয়ে থাকে, আপনারা যে কোনো রিং চাইবেন সেই রিংটি দেওয়া যাবে। ওজন চার কেজি, লোটের ক্যাপাসিটি অন্য অন্য রিংয়ের চাইতে এগুলো দীর্ঘ বেশি নোট নিতে পারবেন ইনশাল্লাহ। এবং রিং ফিনিশিং কোয়ালিটিও আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, যেভাবে দেখতেছেন সেই মডেলে সেই ধরনেরই এই স্পার এবং ফাইটার। তো অবশ্যই ভিউয়ার্স, দেরি না করে যেসব ভাইরা এই রিংগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা চালাতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।